শত বিশ্ব আমাদের মত পার্থক্য থাকতে পারে কিন্তু আমাদের এই প্রিয় স্বদেশটাকে সেভ করার ব্যাপারে এটাকে নিরাপদ রাখার ব্যাপারে আমাদের কোনো দিমা থাকা উচিত না গোটা পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান আক্রান্ত হলে গোটা বিশ্বের মানুষ এটাকে ফিল করবে অনুভব করবে কথা বলবে অতএব এই জায়গা থেকে আমাদের প্রত্যেকটা মানুষের এখন থেকে ভারতের প্রতিটা মুসলিম নির্যাতন প্রতিটা সংখ্যালঘু নির্যাতনের পরে আমাদের সবাই শতকণ্ঠে কথা বলতে হবে শুধু মুসলমানরা দেশে হিন্দুদের কথা বলা উচিত আমি আবারও বলছি যদি আমরা সতর্ক না হই সেক্ষেত্রে এই দেশ আমাদের আর থাকবে না এবং এদেশে আমরা যে বিগত কয়েক বছর ধরে আমরা দাসের মতো ছিলাম সেটা যে আরো কতটা ভয়াবহ আকার ধারণ করতে পারে আল্লাহ তালা ভালো জানেন আমাদের এই ছোট্ট দেশটা কেউ দহল করে নিয়ে যাক আর আমাদেরকে দাস বানায় রাখুক এটা আমরা কেউই নিশ্চয়ই চাইব না যদি না চাই তাহলে সজাগ হতে হবে প্রত্যেকটা মানুষকে আর এজ এ মুসলমান আমরা তাদের ষড়যন্ত্রের পরে সর্বোচ্চ সতর্ক থাকব আপনারা অনেকেই নিশ্চয় ইতিহাস জানেন যে এইভাবেই আজকের যে হায়দ্রাবাদ ভারতের অংশ এই হায়দ্রাবাদ একটা স্বাধীন সার্বভৌম একটি দেশ ছিল এই ভারত সে হায়দ্রাবাদকে কিভাবে স্বাধীনতাকে খর্ব করে লুণ্ঠন করে কিভাবে সেটাকে ভারতের অংশে পরিণত করেছে তাদের বর্ডার কিভাবে তুলে দিয়েছে এবং ভারত তারা গিলে নিয়েছে খেয়ে ফেলেছে হায়দ্রাবাদকে সেটা বেশি দিন অনেক কয়েকশো বছর আগের ঘটনা না অতএব আজকের প্রেক্ষিতেও আমরা যদি সবাই ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সজাগ না থাকি তাহলে আমাদের পরিস্থিতি পরক করুন হবে এইভাবে ন্যাকারজনকভাবে একটা প্রতিবেশী রাষ্ট্র একটা ছোট রাষ্ট্রের বিরুদ্ধে লেগে যেতে পারে এরকম দৃষ্টান্ত পৃথিবীর কোনো অঞ্চলে মনে হয় খুঁজে পাওয়া যাবে না পৃথিবীর কোথাও বোধহয় এরকম দেখা যাবে না যেরকম আমরা যেটা মুখোমুখি আছি আমাদের মুসলমান হিসাবে প্রত্যেকটা মানুষের এই ভূ রাজনৈতিক যে ষড়যন্ত্র আছে সম্পর্কে সচেতন থাকতে হবে আমরা যদি মনে করি না একটা দেশ আর একটা দেশকে দখল করে নিতে পারে না এতটা ভুল হবে আমাদের প্রত্যেকটা মানুষকে এই যে ভয়াবহ ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র সতর্ক থাকতে হবে কোন অবস্থাতে এই ষড়যন্ত্র যাতে তারা সফল না হতে পারে রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে ধর্মীয় মত ভিন্নতা থাকতে পারে নানা বিষয়ে ভিন্নতা থাকতে পারে কিন্তু আমাদের এই ছোট্ট দেশটা কেউ দখল করে নিয়ে যাক আর আমাদেরকে দাস বানায় রাখুক এটা আমরা কেউই নিশ্চয়ই চাইবো না যদি না চাই তাহলে সজাগ হতে হবে প্রত্যেকটা মানুষকে তারা এতদিন ধরে আমাদেরকে গোলামের মতো দাসের মতো চালায়া তারা ধরেই নিয়েছে যে এরা সারা জীবন দাসের মতো আমাদের কথায় উঠবাস করবে এখন যখন দেখছে সব কথা উড্বস করে না তখন তাদের মাথা খারাপ হয়ে গেছে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি ঈশা আল্লাহ কোন কোনো অবস্থাতেই তারা তাদের সেই ষড়যন্ত্রে সফলতা অর্জন করবে না আল্লাহ তালা আমাদের প্রিয় স্বদেশকে সকল ষড়যন্ত্র থেকে হেফাজত রাখুন আপনি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করেছে যে কিছুদিন আগে যখন জাতির সংগীত নিয়ে একটা আলাপ উঠলো যে জাতীয় সংগীত এটা কি বাংলাদেশের জন্য লেখা হয়েছিল নাকি অবিভক্ত বাংলার জন্য তৈরি করা হয়েছিল অবিভক্ত বাংলার জন্য যদি লেখা হয়ে থাকে আমার সোনার বাংলা বলতে যদি গোটা পশ্চিম বাংলা আর এই বাংলা দুইটাকে বোঝানো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় এই দেশের জন্য তো এটা লেখা হয়নি এটা তো লেখা হয়েছে ভারতের একটা অংশ আর এই দেশের একটা অংশের জন্য রবীন্দ্রনাথ যখন লিখেছেন তখন তো এ দেশের জন্ম হয়নি তাহলে এটা কিভাবে দেশের জাতির সঙ্গে হইতে পারে ভারতীয়রা তাদের ধর্ম মতে পূজনীয় যে তাকে মা বলে সম্বন্ধ করে আমরা মুসলমানরা তো সে বিশ্বাস করি না তাহলে এই জাতির সঙ্গে কিভাবে আমাদের দেশের জাতির সঙ্গে হতে পারে এটা একটা আলাপ উঠছে এটা কোনো চূড়ান্ত বিষয় না যে হ্যাঁ তাহলে বাদ দিয়ে ফেলতে হবে দিয়ে ফেলছে বা কিছু এই আলাপ উঠার ফোন আপনারা দেখছেন বাম পাড়ায় আগুন ধরেছে তারা এটা নিয়ে এমন ভাবে আওয়াজ তুলেছে মনে হচ্ছে দেশ শেষ হয়ে গেল কিন্তু এখন দেশের স্বাধীনতাই যখন হুমকির মুখে সার্বভৌমত্ব যখন হুমকির মুখে দেশের বিরুদ্ধে সকাল বিকাল যখন মিথ্যাচার চলছে তখন তাদের সবার মুখে কুলুপ এই মানুষগুলো শয়তানি যুগ যুগ ধরে আলেম আমার আপনাদেরকে বলে আসছে আপনারা হয়তো কেউ বিশ্বাস করেছেন কেউ করেন নাই এখন সময় এসেছে প্রকৃত শয়তান দেখার শয়তান দেখার খায়েশ যদি থাকে কারণ এদের চেহারার দিকে সকাল বিকাল তাকালেই শয়তান দেখার খায়েশ পুরা হয়ে যাবে যে মানুষ রূপী শয়তান কিভাবে হয় মানুষ কতটা ভণ্ড হয় কতটা ইতর শ্রেণীর হয় কতটা মানুষ বিচারি হয় মোনাফিক হয় এটা এদেরকে না দেখলে বোঝার কোনো উপায় থাকবে তারা দেশের প্রেম আর দেশের মায়া এমন করবে আজ বহু বছর ধরে আলেমন আমাদেরকে আসামের কাজগুলা দাঁড় করে রাখছে দেশের ভোগ করে নাই না সরকারি কোয়ার্টার পাইছে না সরকারি টাকা পয়সা লুট করা করছে না অন্য কোনো কিছু কিন্তু দেখবেন দুর্দিনে সবার আগে যান দিয়া জীবন দিয়া আলেমন আমরা সবার আগে চলে যাচ্ছে আমার এই তথাকথিত সুশীল শয়তানগুলোকে এবং তাদের শয়তানিগুলোকে চিহ্নিত করার সময় আমাদের আসছে মসজিদের বিম্বর থেকে এখন এই আওয়াজ উঠছে দেশকে ধ্বংস করার যে চক্রান্ত স্কন করছে তাদেরকে আর এদেশের শান্তিপ্রিয় হিন্দু ধর্মাবলম্বীদেরকে আমরা এক করে ফেলতে চাই না গুলিয়ে ফেলতে চাই না হিন্দুত্ববাদ এক জিনিস আর হিন্দু আরেক জিনিস এদেশের যারা হিন্দু ভাইরা আছেন বৌদ্ধ খ্রিস্টানরা আছে তারা শান্তিপ্রাপী দেশের নাগরিক তাদের অধিকার আছে তারা নির্ভয় এদেশে তাদের সকল কার্যক্রম পরিচালনা করবেন কেউ সেখানে বাধা দিতে যাবে না গত দুর্গাপূজার সময় আপনারা দেখেছেন মাদ্রাসার ছেলেরা মসজিদ থেকে মুসল্লিরা কিভাবে বের হয়ে মন্দিরগুলো পাহারা দিয়েছে পৃথিবীর কোন দেশে এটা দেখানো যাবে এ দেশে আছে এদেশের হাজারটা দোষ আপনি বলতে পারবেন কিন্তু এদেশে মানুষের ধর্মীয় সহনশীলতা এটার নজির পৃথিবীর অন্য দশটা দেশে আপনি খুঁজে পাবেন না সচরাচর কিন্তু এর পরেও আমাদেরকে দোষী বানানো হচ্ছে এখনো যদি আমরা সরব না হই সজাগ না হই এসব শয়তানদের শয়তানেকে মোকাবেলা করতে ঐক্যবদ্ধ না হই তাহলে একসময় দেখা যাবে আমাদের পায়ের তলার মাটিটা নেই আচ্ছা হয়ে গেছে তখন আফসোস করে আর কাজ হবে না আমাদের পাশে হায়দ্রাবাদ সহির আছে এক অংশকে তারা তাদের মধ্যে নিয়ে নেওয়ার জন্য তারা মামুর বাইর আবদার সকাল বিকাল এগুলোর সুযোগ তখনই পাচ্ছে আমরা যখন মনে করছি আমি তো ভালো আছি আমার কি দরকার এগুলো নিয়ে মাথা ব্যথা করা একজন মুসলমান তার দায়িত্বশীলতার পরিচয় এখানে দিবে যে আল্লাহর জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য মুসলিম ভূখণ্ডের নিরাপত্তার জন্য মুসলমানদের নিরাপত্তার জন্য এবং গোটা সব ধর্মের মানুষের নিরাপত্তার জন্য তিনি সবচেয়ে বেশি সজাগ থাকবেন আমরা বলেছিলাম ঐতিহাসিক মদিনা সনদ বাস্তবায়ন এবং রচনার মধ্য দিয়ে অন্য ধর্মাবলম্বীদের সাথে শান্তিপূর্ণ সহাবস্থানের ঐতিহাসিক লিখিত দলিল পৃথিবীর ইতিহাসে প্রথম তিনি করেছেন তার আগে কেউ করেনি। সর্বপ্রথম লিখিত চুক্তি অন্য ধর্মাবলম্বী বা কয়েক ধর্মের মানুষরা একটা ভূমিকে থাকবে প্রত্যেকে কেউ কারোর ক্ষতিগ্রস্ত করবে না বরং একে বন্ধু হয়ে থাকবে এই মর্মে নবী করিম সালাম ঐতিহাসিক আমরা সেই নবীর আমাদেরকে সংখ্যালঘুদের অধিকারের সবক দেওয়ার প্রয়োজন নাই শুধু নিজেদের দিকে তাকালি হবে যে বাতিল নিচে অন্ধকার কি পরিমাণ মুসলমান নির্যাতন তোমাদের এলাকাতে তোমাদের দেশে তোমাদের ভূমিতে চলে দুর্ভাগ্য আমাদের আমরা মুসলমানরা অনেকে মনে করি ভারতে মুসলমান নির্যাতন হচ্ছে আমাদের দেশে তো আসছে সমস্যা তো তাদের ব্যাপার ইরাকে মুসলমান নির্যাতন হচ্ছে তাদের ব্যাপার সিরিয়াতে হচ্ছে তাদের ব্যাপার ফিলিস্তিনে হচ্ছে তাদের ব্যাপার আমরা নিরাপদ আছি এটা কোনো মুসলমানের চিন্তা না গোটা পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান আক্রান্ত হলে গোটা বিশ্বের মানুষ এটাকে ফিল করবে অনুভব করবে কথা বলবে অতএব এই জায়গা থেকে আমাদের প্রত্যেকটা মানুষের এখন থেকে ভারতের প্রতিটা মুসলিম নির্যাতন প্রতিটা সংখ্যালঘু নির্যাতনের পরে আমাদের সবাই শতকণ্ঠে কথা বলতে হবে শুধু দেশে হিন্দুদের কথা বলা উচিত আমরা যখন ওদের চালনির চালন দেখাই দিতে তখন তারা সুয়ের ছিদ্র খোঁজার সুযোগ আর পাবে না আমরা চুপচাপ থাকার কারণে তারা আজকে আমাদের মাথার উপরে চড়াও হয়ে বসে আছে তো এই সময়টাতে বিশেষ করে যারা বিভিন্ন সময় অন্ধত্বে ছিলাম যারা অতি প্রেমে ডুবেছিলাম যারা শত্রুর বন্ধু চিনতে ভুল করেছিলাম তাদের এখন চেনার সময় হয়েছে যে কিভাবে একটা রাষ্ট্র এইভাবে ন্যাক্কারজনক ভাবে পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের প্রতি এইভাবে ঝাঁপিয়ে পড়তে পারে এত নোংরা ভাবে কোনো কারণ ছাড়া বিনা উস্কানিতে এইভাবে তারা কিভাবে একটা দেশকে ক্ষতিগ্রস্ত করতে পারে তার সবচেয়ে নোংরা নজির এখন স্থাপন হতে যাচ্ছে আমি আবারও বলছি যদি আমরা সতর্ক না হই তাহলে সেক্ষেত্রে এই দেশ আমাদের আর থাকবে না এবং দেশে আমরা যে বিগত কয়েক বছর ধরে আমরা দাসের মতো ছিলাম সেটা যে আরো কতটা ভয়াবহ আকার ধারণ করতে পারে একমাত্র আল্লাহ তালা ভালো জানে বিধায় প্রত্যেকটা মানুষকে সজাগ হতে হবে সতর্ক হতে হবে এবং ধর্মীয় সম্প্রীতির ব্যাপারে আমরা প্রত্যেকটা মানুষ নিজে থেকে উদ্যোগ নিয়ে নিয়ে আমাদেরকে ধর্মীয় সম্প্রীতি রক্ষা করে তাদের মিথ্যা অভিযোগ এটাকে মিথ্যা প্রমাণ করতে হবে সেই অভিযোগকে মিথ্যা প্রমাণ করার জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে এবং পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লায় অন্য ধর্মাবলম্বী যে সমস্ত ভাই বোনরা আছে সম্ভব হলে তাদের সাথে মিট করতে হবে তাদেরকে নিয়ে একসাথে বসতে হবে যে ভাই আপনারা কোনো অসুবিধা অনুভব করছেন কিনা কেউ আপনাদের কোনো অসুবিধা করছে কিনা তাদেরকে আশ্বস্ত করতে হবে এবং অহেতুক তাদের মনে যে ভয় সৃষ্টি করছে পার্শ্ববর্তী দেশ থেকে সেগুলোর পারে তাদেরকে অভয় দিতে হবে যে আমরা হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রিয় মাতৃভূমিতে আছি এবং থাকবো ইনশাআল্লাহ আল্লাহ একটা ক্রাইসিস মোমেন্ট চলছে একটা ক্রিটিক্যাল সময় চলছে বিশ্বের বিভিন্ন অশক্তিশালী দেশগুলোকে এই দেশের বিরুদ্ধে দাঁড় করানোর এক চক্রান্ত এক খেলা এখানে চলছে সেখানে এই দেশীয় যে বিদেশিদের এজেন্ট মিডিয়াগুলো আছে সেগুলোকে ভালো করে চিনে রাখার সময় হয়েছে এরা এরা বিদেশিদের পারপাসগুলো কীভাবে সার্ভ করে তাদের নিউজ করার স্টাইল যদি দেখেন লেখা জোগার স্টাইল যদি দেখেন তাদের রিপোর্ট করার স্টাইল যদি দেখেন তাহলে পণ্ডিত হওয়া লাগবে না আপনার বোঝার জন্য যে তারা আসলে তাদের টোনে বিদেশিদের টনে তারা কথা বলতে চায় এবং এই দেশকে তারা ব্যর্থ রাষ্ট্র হিসাবে পরিণত করতে চায় বিদেশিদের খবরদারি এখানে বাড়াতে চায় আমরা তো বিদেশিদের খবরদারি থেকে মুক্ত হতে চাই আমরা স্বাধীন থাকতে চাই কিন্তু আমাদের উপরে বিদেশিদের খবরদারি বানানোর জন্য এদেশের কিছু মিডিয়াও কাজ করছে চোখ খোলা রাখতে হবে এবং সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা আবারও বলি শত বিশ্ব আমাদের মতো পার্থক্য থাকতে পারে কিন্তু আমাদের এই প্রিয় স্বদেশটাকে সেভ করার ব্যাপারে এটাকে নিরাপদ রাখার ব্যাপারে আমাদের কোনো দ্বিমত থাকা উচিত এ ব্যাপারে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে আল্লাহ তারা আমাদের সবাইকে সেই তভিজ্ঞান